আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি আবরকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে হলো পবিত্র জুম্মার দিন। এই জুম্মার দিনের অনেক ফজিলত আছে। এই জুম্মার দিনে যে সর্বপ্রথম মসজিদে আসবে, একটি উট কোরবানি দিলে যত সোয়াব পাওয়া যায় ওই রকম সোয়াব তার আমলনামায় জমা হবে। দ্বিতীয়তে গরু কোরবানির সোয়াব আমলনামায় জমা হবে। তৃতীয়তে ছাগল কোরবানির সোয়াব আমলনামায় জমা হবে। এই জুম্মার দিনের আরও অনেক ফজিলত আছে। এই জুম্মার দিন গরিবদের জন্য হজের দিন। তাই এরকম ফজিলতপূর্ণ দিনকে আমরা কখনো অবহেলা করব না। এই জুম্মার দিনের আজান হওয়ার সাথে সাথে সমস্ত কাজকর্ম হারাম হয়ে যায়। এটা আল্লাহর নির্দেশ, কোনো কাজকর্ম করা যাবে না। আমরা সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে জুমার দিনের উসিলা করিয়া ক্ষমা করে দেন, আমিন। প্রিয় দর্শক, এটা আমাদের নতুন চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।